ডগার দিকের পাতাগুলি একটু লক্ষ্য করুন। আদা গাছের নর্মাল পাতা যেরকম হওয়া উচিত, যেমন ধরুন এই যে নিচের পাতাটা, এই কালারটা থাকা দরকার ছিল, কিন্তু তা না হয়ে বেশ কয়েকটা পাতা এরকম সাদা আকার ধারণ করেছে। আদা গাছের পাতায় দু রকমের রোগ দেখা যায়, একটা হলো সাদা হয়ে যাওয়া, অন্যটা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। সেই হলুদ হওয়ার ব্যাপারটা গাছের যে কোনো অংশ থেকে, যে কোনো পাতা থেকে শুরু হতে পারে। নমস্কার বন্ধুরা, শুধুমাত্র সফলতার গল্প নয়, বাগান করতে গিয়ে, আদা চাষ করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন আমরা হচ্ছি সেগুলো নিয়েই প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করছি। তো my roof my garden চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। শুধুমাত্র একটা কারণে আদা গাছের পাতা সাদা হয়ে যায় না, এর পিছনে বেশ কিছু কারণ থাকে। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং সেই সাথে কিভাবে এর প্রতিকার করা যায় সেটাও তুলে ধরব। প্রথম কারণ ছত্রাকের আক্রমণ। যদি লক্ষ্য করে থাকেন পাতার মধ্যে ছত্রাক আক্রমণ করেছে, যে কোনো ব্র্যান্ডের ছত্রাকনাশক সম্পূর্ণ গাছের মধ্যে স্প্রে করে দেবেন। দ্বিতীয় কারণ পুষ্টিজনিত অভাব। আদা গাছের পাত্রে নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিলে এই রোগটা দেখা দেয়। কি করতে হবে? নাইট্রোজেনযুক্ত পাতা পচা সার অথবা সবজির খোসা গাছের গুঁড়িতে প্রয়োগ করুন। পাশাপাশি ম্যাগনেসিয়ামের উৎস হিসাবে আমরা গোবর সারটা ব্যবহার করতে পারি। 3 নম্বর কারণ আদা চাষের পাত্রটার জায়গা নির্বাচন। আমরা অনেকেই মনে করি ছায়াযুক্ত জায়গায় আদা চাষ ভালো হয়, এটা ঠিক। তার মানে এটা নয় যে সারা বছর সব সময় একেবারে ছায়াতেই থাকবে। গাছ যেন দিনের যে কোনো একটা সময় 1 থেকে 2 ঘন্টা রৌদ্র পায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে। রৌদ্রের অভাবেও কিন্তু গাছের পাতা সাদা হয়ে যায়। 5 নম্বর, এক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি পাত্রের মাটিতে। যদি পাত্রের মাটি ভিজে থাকে, স্যাঁতসেঁতে থাকে, গাছের গুঁড়িতে ফাঙ্গাস আক্রমণ করবে। এর ফলস্বরূপ কিন্তু ডগার পাতা সাদা হয়ে যেতে পারে। লক্ষ্য রাখতে হবে মাটি যেন স্যাঁতসেঁতে অবস্থায় না থাকে। বৃষ্টি যখন হবে করার কিছু নেই, মাটি ভিজবে, কিন্তু যখনই রৌদ্র উঠবে গুঁড়ির মাটিটা সামান্য হাত দিয়ে, মানে হাত ব্যবহার করে মাটিটা খুঁড়ে দেবেন। এতে সূর্যের তেজ পেয়ে, সূর্যের তাপ পেয়ে মাটি শুকিয়ে যাবে। মাটি যত শুকনো থাকবে, গুঁড়ির মাটি ঝুরঝুরে থাকবে, এতে ফাঙ্গাস আক্রমণের ভয় অনেকটাই কমে যাবে। 6 নম্বর কারণটাও লুকিয়ে আছে পাত্রের মাটিতেই, ড্রেনেজ সিস্টেম। আদা গাছের পাত্রের ড্রেনেজটাকে ভালো রাখুন। যদি দেখেন ছিদ্র দিয়ে জল বের হতে পারছে না, নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক কাজ করছে না, প্রয়োজনে অতিরিক্ত ছিদ্র করে দিন। পাশাপাশি মাটিটা, মানে ওপরের চারপাশ থেকে মাটিটা নিয়ে গিয়ে মাঝখানে জায়গাটা এভাবে উঁচু করে দিতে হবে। এর ফলে মাঝখানে জল জমবে না, জলটা সাইডে চলে আসবে। আর সাইডের এই পাশে ছিদ্র করতে হবে, এই ছিদ্রগুলো দিয়ে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। আপাতত এই কারণগুলির জন্যই আদা গাছের পাতা সাদা হয়ে যায়। আপনাদের যদি আরও কোনো কারণ জানা থাকে দয়া করে কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে আমি কৃতার্থ থাকব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের গার্ডেনিং বিষয়ে যে কোনো সমস্যা হলে দয়া করে কমেন্টে জানাবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি সমাধানের চেষ্টা করব। আর পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।